ভয় খুবই স্বাভাবিক আর মানবিক একটা অনুভূতি। তাই মুখে যে যাই বলুক না কেন, ভয় সবাই পায়, পা সবার কাঁপে আর গলা সবারই শুকায়। কিন্তু এটা নিয়ন্ত্রণ করার কি কোনো উপায় নেই? আছে না, আলবাত আছে। আর আজকের পর্বে আমি আপনাকে এরকমই কিছু টোটকা জানাতে চলেছি, যেটা জানার পর আপনি হয়তো রাতারাতি ভয় পাওয়া ছেড়ে দেবেন না, কিন্তু ভয়কে কি করে ম্যানেজ করতে হয় সেটা ঠিক ঠিক শিখে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুজিত, চলো পড়ি ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের সবাইকে জানাই হার্দিক স্বাগতম। আমাদের আজকের বই How to Stop Worrying and Start Living, লেখক Dale Carnegie, পর্ব 2। এক ব্যক্তি তার এক ছেলে মেয়ে নিয়ে গড়া ছোট্ট একটা সংসারে খুব সুখেই নিজের জীবন কাটাচ্ছিল। তাদের পরিবারে আসতে চলা নতুন সদস্য তাদের পরিবারের খুশিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। কিন্তু এই পরিবারটার উপর শোকের ছায়া নেমে আসে যখন তাদের মেয়েটার অপ্রত্যাশিতভাবে একদিন মৃত্যু হয়। ধাক্কাটা তারা কোনোভাবে সামলেই নিয়েছিল, কিন্তু কয়েক মাস পর তাদের দ্বিতীয় কন্যা শিশুটাও যখন জন্মের মাত্র 5 দিনের মাথায় অস্বাভাবিক মৃত্যুতে মারা যায়, তারা এতটাই শোকাহত হয়ে পড়ে, না ভালো করে ঘুমাতে পারত, না কিছু খেতে পারত। সারাদিন শুধু দুশ্চিন্তা আর ভয়। অন্য দুটো সন্তানের সঙ্গে যা হয়েছে, একমাত্র ছেলেটার সঙ্গেও যদি তাই হয়। অবস্থা যখন এমন, তাদের ছেলে একদিন লোকটাকে এসে একটা কাঠের খেলনা নৌকো বানিয়ে দিতে বলে। ইচ্ছে তো ছিলই না, কিন্তু ওই একমাত্র ছেলের মুখের দিকে চেয়ে তিনি নৌকাটা বানিয়ে দিতে রাজি হন। নৌকাটা বানাতে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। নৌকাটা বানানো যখন শেষ হয়, তিনি অদ্ভুতভাবে লক্ষ্য করেন, বিগত কয়েক মাসের মধ্যে প্রথমবার দুশ্চিন্তা ভুলে তিনি এমনভাবে একটা কাজে মগ্ন হতে পেরেছিলেন যেন কিছু হয়নি। কিন্তু কেন এবং কিভাবে? এর পিছনে লুকিয়ে আছে আমাদের ব্রেনের খুব সহজ সরল একটা বৈশিষ্ট্য, আর তা হলো, একটা মানুষ যতই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হোক না কেন, একটা নির্দিষ্ট সময়ে সম্পূর্ণ দুই ধরনের চিন্তাভাবনা করা কখনোই সম্ভব নয়। বিশ্বাস হচ্ছে না? চলুন ব্যাপারটাকে একবার যাচাই করা যাক। ধরুন আগামী সপ্তাহে আপনি কাশ্মীর বেড়াতে যেতে চান। এর জন্য কোথায় কত টাকা খরচ হবে মনে মনে তার একটা হিসেব করার চেষ্টা করুন। আর ঠিক একই সঙ্গে আপনার জীবনের সবচেয়ে খারাপ দিনটার কথা একবার মনে করার চেষ্টা করুন। কাজটা যদি আপনি এখনই করে থাকেন, ফলটা আপনার হাতে, আর যদি না করে থাকেন, কখনও চেষ্টা করে দেখবেন, এটা প্রায় নেক্সট টু ইম্পসিবল। তাই ভয়, দুশ্চিন্তা আর উদ্বেগ মোকাবিলার আমাদের প্রথম টোটকা হলো যতটা সম্ভব নিজেকে ব্যস্ত রাখুন।
একটা ঘন জঙ্গলে 400 বছর পুরনো একটা গাছ ছিল। গাছটা তার 400 বছরের দীর্ঘ জীবনে অসংখ্যবার বজ্রপাত, তুষারপাত, ঝড়, ভূমিকম্প এবং দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়েছিল এবং তারপরও মাথা উঁচু করেই বেঁচেছিল। এটা দেখে বনকর্মী থেকে শুরু করে প্রকৃতিবিদ সবাই ভেবেছিলেন গাছটা হয়তো আরও 400 বছর বাঁচবে। কিন্তু তারা সবাই ভুল প্রমাণিত হন যখন গুবরে পোকার একটি দল গাছটিকে আক্রমণ করে এবং খুব অল্প সময়ের মধ্যে গাছটিকে মাটির উপর শুইয়ে দেয়। ওই গুবরে পোকার দল গাছটাকে প্রথমে বাকল খাওয়া দিয়ে তাদের কাজটা শুরু করে। তারপর ধীরে ধীরে তাদের ছোট ছোট কিন্তু লাগাতার ধারাবাহিক আক্রমণে গাছটার আভ্যন্তরীণ শক্তিকে এতটাই ধ্বংস করে দেয়, বনের সবচেয়ে পুরনো, সবচেয়ে উঁচু এবং মজবুত যে গাছটা বড় বড় ভূমিকম্প, বজ্রপাত, তুষারপাত বা দাবানলের মতো প্রাকৃতিক শক্তির কাছে হার মানেনি, সে এমন একটা ছোট্ট পোকার দলের কাছে হেরে যায় যেটাকে একটা মানুষ চাইলেই দুটো আঙ্গুল দিয়ে পিষে মারতে পারে। আমরা মানুষরাও না বনের ওই বড় গাছটার মতোই। প্রায়ই আমরা জীবনের বড় বড় সমস্যা, বড় বড় বিপর্যয়ের মোকাবিলা অত্যন্ত দক্ষতা আর সাহসিকতার সঙ্গে করি, আর তারপর ঘাড় ব্যথা, মাথা ব্যথা, পিঠ ব্যথার মতো ছোট্ট তুচ্ছ ব্যাপারগুলোর কাছে হেরে যায়। প্রায়ই একটা মানুষ তার জীবনের বিরল ঝড় তুফানের সামনে দাঁড়িয়েও কোনো না কোনোভাবে বেঁচে থাকার রাস্তা ঠিক বের করে নেয়, আর তারপর গোবরে পোকার মতো এমন সব ছোট ছোট ভয়, উদ্বেগ আর দুশ্চিন্তার সামনে অসহায় হয়ে পড়ে যেটা চাইলে চুটকি বাজিয়ে সে সমাধান করে ফেলতে পারে। আর এই কাজটা করার জন্য আপনাকে কোনো মেন্টার, গুরু, কোচ বা অন্যর দেওয়া অ্যাডভাইসের প্রয়োজন নেই। নিজের অতীতটাকে একবার ঘেঁটে দেখে নিন। আপনি অলরেডি অনেক বড় বড় সমস্যার সমাধান করে বসে আছেন। তাই আজকের দ্বিতীয় টোটকা হলো, ছোট জিনিসের জন্য জীবন সত্যিই খুব ছোট। তাই কোনো কিছুতে যদি ভীত, উদ্বিগ্ন বা দুশ্চিন্তা বোধ করেন, তাকে এড়িয়ে চলুন, কারণ আপনি অলরেডি এর চাইতে অনেক বড় বড় কাজ করে বসে আছেন। অ্যাডভেঞ্চারটা রবির বরাবরই খুব পছন্দের। তাই বিয়ের কয়েকদিন পরই সে তার বউকে গিয়ে বলল, খুব শীঘ্র আমরা একটা পাহাড়ে যাচ্ছি হানিমুন করতে। সেখানে আমরা পাহাড়ে চড়বো, বরফে খেলবো, পাহাড়ের কোলে তাঁবু করে থাকবো, খুব মজা হবে। কথাটা শুনে বউ চমকে উঠে বলল, ওরে বাবা, পাহাড়? পাহাড়ে আমি যাব না। শুনেছি পাহাড়ের খাদে গাড়ি পড়ে মানুষ মরে যায়, ধস পড়ে মানুষ মরে যায়, তুষারপাতে মানুষ মরে যায়, আর পাহাড়ের অত উপরে ঝড়ে তাঁবু যদি উড়ে চলে যায় তখন?
রবি বুঝতে পারল এখন তর্ক করা মানে পুরো ব্যাপারটাই নষ্ট হয়ে যাওয়া, তাই সে তখনকার মতো একটু হেসে ব্যাপারটা সেখানে রফা দফা করে রাখলো। এরপর রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে সে বউয়ের হাতটা ধরে বলল, আচ্ছা বলো তো, এখন পর্যন্ত পাহাড়ের খাদে গাড়ি পড়ে কত লোক মরার খবর শুনেছ? বউ বলল, দু একটা কথা শুনেছিলাম, তাও অনেক দিন আগে। তারপর রবি বলল, এবার বলো তো রোড অ্যাক্সিডেন্টে মানুষ মরার খবর কতবার শুনেছ? বউ বলল, সে তো দুয়ে চারেই শুনতে পাচ্ছি। আচ্ছা বলো তো, ধস পড়ে, তুষারপাতে, বজ্রপাতে এখন পর্যন্ত তোমার পরিবার, আত্মীয়স্বজন বা চেনা জানার মধ্যে কতজন লোক মারা গেছে? বউ বলল, একজনও না। রবি বলল, এখন পর্যন্ত কতজন এর এভাবে মারা যাওয়ার খবর শুনেছ? বউ বলল, একটাও না। আর বাড়িতে থেকে স্বাভাবিকভাবে মারা যাওয়ার কথা কতজনে শুনেছ? বউ বলল, অনেকের। তারপর রবি বলল, এর মানে দাঁড়ালো তুমি যে কারণগুলোকে ভয় পাচ্ছ আর তাদের তুলনায় যে কারণগুলোকে দেখেও না দেখা করছো তাদের ঘটার সম্ভাবনা আর ঘটে যাওয়ার হার দুটোই বেশি। আর বাকি থাকলো তাঁবুর কথা। তো আমরা যে সংস্থার সাথে যাচ্ছি তারা বিগত 20 বছর ধরে কাজটা করছে, কিন্তু কখনো ঝড়ের তাঁবু উড়ে যাওয়ার কথা শোনা যায়নি। তবে হ্যাঁ, কথার কথা, আমাদের তাঁবুটা যদি সত্যিই ঝড়ে উড়ে চলে যায় তখনও কিন্তু আমরা অন্য একটা তাঁবুতে গিয়ে আশ্রয় নিতে পারবো। এরপর আর কি, দুই দম্পতি খুশি খুশি পাহাড়ে গিয়ে রোমান্স আর রোমাঞ্চের সঙ্গে জীবনের কিছু সুন্দর মুহূর্ত কাটিয়ে বাড়ি ফিরে আসে। দেখুন, ল অফ অ্যাভারেজ বলে আপনি কোনো একটা ব্যাপারে ভয় পেতেই পারেন, কিন্তু তার মানে এই নয় ব্যাপারটা আদতেই তাই যা আপনি ভাবছেন। তাই ক্রস চেক করেই হোক বা তথ্য সংগ্রহ করেই হোক, অন্তত একবার যাচাই করে দেখে নিন আপনি যাকে ভয় পাচ্ছেন সেটা ঘটার সম্ভাবনা কতটা। কারণ আমাদের মনের কাজ হলো আপনাকে ভয় দেখে থামিয়ে রাখা। আর বিশ্বাস করুন, আপনি মন থেকে যতটা খারাপ ভাবেন ততটা খারাপ কারোর সঙ্গেই ঘটে না। টোটকা নম্বর 4, স্টপ লস প্রিন্সিপাল। যারা শেয়ার বাজারে নিয়মিত ইনভেস্ট করেন তারা স্টপ লস প্রিন্সিপালের সাথে খুব ভালোভাবেই পরিচিত। আর যারা জানেন না তাদের জন্য স্টপ লস প্রিন্সিপাল হলো, ধরুন আপনি একটা কোম্পানির 50 টাকা দরে কিছু শেয়ার কিনেছেন এবং কিনে তাতে 5 টাকা স্টপ লস লাগিয়ে দিলেন। তাহলে শেয়ারের দাম যদি কমতে শুরু করে এবং কমতে কমতে 50 টাকা থেকে 45 টাকা হলেই অটোমেটিক্যালি শেয়ারগুলো বিক্রি হয়ে যাবে 5 টাকার আপনার ক্ষতির পরিমাণটাকে সীমিত করে। একটু পর্যবেক্ষণ করার পর লেখক বুঝতে পারেন স্টপ লস প্রিন্সিপাল শেয়ার বাজারের বাইরেও আমাদের দৈনন্দিন জীবনের অনেক ক্ষেত্রেই ব্যবহার করা যায় এবং জাদুর মতো ফলাফলও পাওয়া যায়। যেমন রাম আর শ্যাম দুজনেই একই অফিসে কাজ করত এবং প্রত্যেকদিন একই সঙ্গে লাঞ্চও করতে যেত। এবার সমস্যা হলো লাঞ্চ ব্রেক শুরু হলেই রাম প্রতিদিন অফিসের বাইরে এসে শ্যামের জন্য অপেক্ষা করত, আর শ্যাম প্রতিদিন এই হয়ে গেছে, বেরিয়ে গেছি, জাস্ট 5 মিনিট আর একটু বলে দেরি করত। ফলাফল, রামের লাঞ্চ ব্রেকের অর্ধেকের বেশি সময় শ্যামের জন্য অপেক্ষা করতেই নষ্ট হয়ে যেত। অবশেষে রাম একদিন স্টপ লস প্রিন্সিপালকে কাজে লাগিয়ে শ্যামকে মুখের উপরে বলে দেয়, কাল থেকে আমি তোমার জন্য মাত্র 5 মিনিট অপেক্ষা করব, আর তুমি যদি তার মধ্যে আসতে না পারো আমি একাই লাঞ্চ করতে চলে যাব। এবং সত্যি সত্যি সে প্রথম কয়েকদিন শ্যামকে ছেড়েই একাই লাঞ্চ করতে চলে যায়। এরপর শ্যাম নিজের ভুল বুঝতে পারে এবং তারপর থেকে আবারও দুই বন্ধু একসঙ্গে লাঞ্চ করতে শুরু করে। এই প্রিন্সিপালটা ব্যবহারের আরও একটা উদাহরণ দিতে গিয়ে লেখক একটা দম্পতির গল্প বলেন, যারা আর 10টা দম্পতির মতোই সুখী জীবনযাপন করার স্বপ্ন নিয়ে নিজের জীবন শুরু করে, আর তারপর কিছু সময় যেতেই ওই টিপিক্যাল স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি, মান অভিমান, একে অপরকে দোষারোপ, মুখ ভার, তারপর ডিভোর্সের পর্যায়ে গিয়ে আবার ফেরত এসে আবার সে একই অবস্থা। এবার এটার মূল্য দিতে গিয়ে ওই দুই হতভাগ্য মানুষকে তাদের জীবনের প্রায় 50টা বছর এমন একটা সম্পর্কের পেছনে খরচ করতে হয়, যেটা চাইলেও তারা আরেকটু ভালো করতে পারত। তাদের সম্পর্কের এই পরিণতির পেছনে অনেক কারণ হতে পারে, কিন্তু অন্যতম একটা কারণ হলো তাদের কারোর মধ্যে এতটুকু বোধ ছিল না যে সামনে এসে বলবে অনেক হয়েছে, এসো আমরা আমাদের এই খারাপ সম্পর্কটাতে একটা স্টপ লস সেট করি। তাই আপনাকে হারিয়ে দেওয়ার আগে আপনি যদি আপনার ভয়, দুশ্চিন্তা আর উদ্বেগকে হারাতে চান, নিজেকে শুধু 3টে প্রশ্ন করুন। 1, আমি যে বিষয়ে চিন্তা করছি এই জিনিসটা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ? 2, যদি এর জন্য আমাকে কোনো মূল্য দিতে হয় আমি ঠিক কতটা মূল্য দেব, বা আমি কি ইতিমধ্যে প্রয়োজনের চেয়ে অনেক বেশি মূল্য প্রদান করে ফেলেছি? নম্বর 3, ঠিক কোন পয়েন্টে গিয়ে আমি এর জন্য একটা স্টপ লস অর্ডার সেট করব এবং এটি ভুলে যাব। কমেন্ট করে জানান আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। খুব শীঘ্র হাজির হব নতুন একটা বইয়ের নতুন কিছু গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিনটা শুভ হোক। ধন্যবাদ।